Another blog Kushal Kumar page থেকে দেশ ও প্রবাসী সবাইকে সুস্বাগতম। আমার বাড়ি ফরিদপুর জেলা, ভাঙ্গা থানা। আমি ভাঙ্গা থেকে যশোরে যাইতেছিলাম, তা এখানে এসে দাঁড়ানোর পর দেখি একজন কাকা মাছ ধরতেছে। তাই আমি রাস্তার নিচে যাব, কাকার সাথে কথা বলবো। আপনারা দেখতে থাকেন এখানকার কোন জেলা, কোন থানা, কোন গ্রাম, কি সবকিছু আপনাদেরকে জানাবো, দেখাবো। আপনারা আমার সাথে থাকেন। আসেন একটু নিচে যাই, কাকার সাথে একটু কথা বলি। চলে আসলাম। এই যে হচ্ছে আমাদের কাকা মাছ ধরতেছে। এখানে দেখেন বিশাল একটি বড় বিল, বড় বিলের মাঝে কাকা এখানে নিলিবিলি বসে বসে মাছ ধরতেছে। তাই কাকার সাথে একটু গল্প করব, বসিতে মাছ ধরে কিনা বা এই জায়গার নাম কি সেটাও বলবো। একটু বসি এখানে, একটু বসে কাকার সাথে কথা বলি। কাকা একটু এদিকে তাকান। কাকা কেমন আছেন?
ভালো কাকা, আল্লাহর রহমতে ভালোই আছে।
একটু জোরে বলেন। কাকা এখানে বসি বাইতেছেন, এই বসিতে কাকা মাছ কি ধরে?
ধরে ধরে মাছ ধরে, ধরে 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 ধরে।
মাছ ধরে? মানে বেশি মাছ না কম?
না, মাছ মারতে পারে সব সময় বিলে মাছ থাকে, যে মারতে পারে সে মারে।
আপনি একটু এদিকে একটু তাকাবেন। আর কাকা এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম আছে জিএলদার বিল।
জিএল ঝাড় বিল। এটা আপনার কোন থানা, কোন জেলা?
এটা জেলা আছে হলো গোপালগঞ্জ, থানা কাশিয়ানি।
গোপালগঞ্জ জেলা, কাশিয়ানী থানা। দর্শকবিন্দু আপনারা দেখতে পারলেন একজন কাকার সাথে কথা বললাম। কাকা একজন খুব ভালো মনের মানুষ, আমাদের সাথে সময় দিল। তাই আমার পক্ষ থেকে কাকাকে অসংখ্য ধন্যবাদ। ও কাকা, আপনার গ্রামের বাড়ি কোথায়?
এই বাগজাপা।
কোন জায়গা?
বাগজাপা, বাগজাপা এই সাইড, এই পাশে।
এই পাশে। কি নাম?
বাগজাপা।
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 ও বাগঝাপা।
জি।
আপনাদের কাকা ইউনিয়ন কোনটা?
সাজাইল।
সাজাল ইউনিয়ন।
সাজাইল ইউনিয়ন।
ও, কাকা আপনার নাম কি?
রব্বানি শেখ।
রব্বানি শেখ।
জি।
কাকার সাথে কথা বলে কিন্তু খুবই একটা আনন্দ পেলাম, একটু মজা পেলাম, ভালো লাগলো। দর্শকবিন্দু আপনারা আমাদের সাথে থাকবেন, এরকম আপনাদেরকে আরো ভিডিও দেখাবো, জানাবো। তাহলে কাকা ভালো থাকেন। অবশ্যই কাকা, আমরা তো যশোর যেতেছি কাকা। হ্যাঁ, দোয়া করেন।
আচ্ছা, অবশ্যই দোয়া করি, দোয়া করবো না কেন?
অবশ্যই। তাহলে আসি কাকা।
আচ্ছা আচ্ছা কাকা আসেন,
ভালো থাকেন। দর্শক বন্ধু আপনারা সবাই ভালো থাকবেন।